হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? সকাল ঠিক সাড়ে এগারোটা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেই আজকে আর ক্যামেরাটা হাতে নিতে পারিনি, সকালবেলায় প্রচুর চাপ ছিল, যেহেতু বাড়িতে অনুষ্ঠান আর মাত্র দুটো তিনটে দিন বাকি। আর গতকাল এত বৃষ্টি হয়েছে কোনো কাজ করতে পারিনি, ইচ্ছে থাকলেও কাজ করতে পারিনি। তো ওই জন্য আজকে সকালবেলা থেকে বৃষ্টি নেই, কিন্তু মেঘলা ওয়েদার আছে, আবার রোদও উঠছে। ঘুম থেকে উঠেই মা ওইদিকে রান্নাবান্না বসিয়েছিল, তো সেখানে গিয়ে আমি একটু হেল্প করছিলাম। আর তাছাড়া প্রচুর কাজকর্ম, ওই ঘর দোর সব গোছগাছ করতে হবে, এই ঘরের সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। এই যে দেখতেই পাচ্ছ সব অগোছালো, বাইরে জামা কাপড়গুলো মেলে দিলাম। তোমার দাদাভাই কিন্তু কাজে চলে গেছে। সকাল থেকে এই গোছগাছের কাজেই ব্যস্ত ছিলাম, তারপর একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন ভাবলাম আমি আমার ঘরের কাজে হাত দিই। মাকড়সার ঝুল ঝাড়তে হবে, সমস্ত জিনিসপত্র গোছগাছ করে রাখতে হবে। আর ওই ঘরের যা কাজ রয়েছে সেগুলো মা যতটুকু পারো মানে পারবে করতে থাকবে। আর যে ভারী ভারী কাজগুলো ছিল সেগুলো সকালবেলা একটা দাদা এসেছিলো আর তোমার দাদাভাই দুজনে মিলে আর কি করে দিয়েছে। আর ওই টুকটাক পরিষ্কার পরিচ্ছন্নের কাজ সেগুলো মা করছে ওই ঘরে, আর আমি এই ঘরটা সামলাবো। তো আমার একার পক্ষে একটু চাপ হয়ে যাচ্ছে, কিন্তু তোমার দাদাভাইয়ের তো এখন ছুটি নেই, ওই দুটো দিন কাজ করবে, তখন আবার দুটো দিন ছুটি নিতে হবে, বাজারঘাট করা আছে, বাড়িতে অনুষ্ঠান আছে। তো ওই জন্য এই দুদিন হ্যাঁ আমাকে টুকটুক করে কাজগুলো গোছাতে হবে, একটু কষ্ট হলেও কিছু করার নেই। তো সঙ্গে থাকো, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন একে একে ঘরে কাজগুলো সব গুছিয়ে নিয়ে চলো। ঘরে রয়েছে প্রচুর কাজ, তাই কোথা থেকে শুরু করবো আর কোথায় গিয়ে শেষ করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। প্রথমে ভাবলাম ঘরের ঝুলগুলো আগে ভালো করে ঝেড়ে নিই, তারপরে বাকি কাজগুলো টুকটুক করে করে নেব। কিন্তু ঘরের ঝুলটা ঝাড়তে গিয়ে যদি আমার প্রচণ্ড অ্যালার্জি উঠে যায় তাহলে আর কোনো কাজ করতে পারবো না। এমনিতেই প্রেগনেন্সি টাইমে প্রচুর অ্যালার্জির প্রবলেম হয়, সেটা তোমরা সকলেই জানো। আর আমার অলরেডি শুরু হয়ে গেছে বেশ কয়েকদিন আগে থেকেই, মানে সারা গায়ে এমন কোথাও জায়গা নেই যে আমার চুলকায় না, প্রচণ্ড পরিমাণে সেই কালো কালো দাগ হয়ে যাচ্ছে। সেই জন্য ডক্টরবাবুর সঙ্গে কনসাল্ট করাও হয়েছে। যাই হোক, এই প্রবলেমগুলো হতেই থাকবে। আর এই ধুলোবালির কাজ করতে গেলে আরোই বেশি সমস্যা হয়ে যায়। তাই ভাবলাম ঘরে ঝুলটা না হয় একদম লাস্টেই ঝাড়বো, ঝেড়ে ঘরটা মুছে চট করে স্নান করে নেব। তাই এই যে খাটের বক্সটা খুলে বসেছি, এত অগোছালো হয়ে গেছে আর কোথাও জায়গা নেই। মানে ঘরে আমার এত জিনিসপত্র, মেশিনের কাজ করি বলে আরও জিনিসের পরিমাণ অনেক বেশি। সেই জন্য ভাবলাম এই যে এই চৌকির ওপরে সমস্ত মেশিনের জিনিসপত্রগুলো রয়েছে, এখানে বেশ কিছু ব্লাউজের পিস রয়েছে আমাদের নিজেদের, তো সেগুলো না বাইরে পড়ে থেকে থেকে একদম নষ্ট হয়ে যাচ্ছে। তাই ভাবলাম এগুলো সব গুছিয়ে দেখি বক্সের মধ্যে কোনো একটা জায়গা ফাঁকা করতে পারি কি না, সেখানে রেখে দিই। আর তাছাড়া মেশিনে আবার কবে বসবো তার তো কোনো ঠিক নেই, এক বছরও লাগতে পারে, দু বছরও লাগতে পারে। তো সেই জন্য এই মেশিনের জিনিসপত্রগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে রাখছি। যেগুলো আমার মানে সবসময় প্রয়োজন পড়তে পারে সেগুলো আমি বাইরেই রাখছি, আর যেগুলো প্রয়োজন আপাতত পড়বে না সেগুলো আমি একটু ভালো করে প্যাকিং করে এই যে ঘরে নিয়ে আবার চলে আসলাম, বক্সের মধ্যে সব রেখে দিচ্ছি।
আর এর আগে বাবার যখন কাজ করেছিলাম প্রচুর শাড়ি পেয়েছিলাম, তোমরা দেখেছো, আমি ভিডিও শেয়ার করেছি। তো সেই শাড়িগুলো সব ওয়ার্ড্রপে রাখা ছিল। এবার নিজেদের এত পরার জামা কাপড় যেগুলো সবসময় ওয়ার্ড্রপে রাখতে হয়, আর ওই শাড়িগুলো তো সবসময় প্রয়োজন পড়ছে না, আলমারিতেও একটুও জায়গা নেই। তাই ভাবলাম ওই শাড়িগুলো ওই বক্সের মধ্যেই সামনের দিকটা করে রেখে দিই, প্রয়োজন পড়লে যাতে সবসময় হাতের কাছে পেয়ে যাই। তো ওয়ার্ড্রপটাও একটু খালি করব, ওয়ার্ড্রপের মধ্যে জামা কাপড়গুলো একটু গোছাতে হবে। তাই যে সব পা পাওনা শাড়িগুলো সামনের দিক করে রেখে দিচ্ছি, প্রয়োজন পড়লে বের করে নিতে পারবো। আর এরপরে আমি ঘর ঝাড়ের কাজ শুরু করব। তারপরে এই যে দেখো নাক মুখ বেঁধে লেগে পড়লাম ঘর ঝাড়ার কাজে। অলরেডি কিন্তু চার পাঁচ দিন থেকেই আমার প্রচণ্ড গলা ব্যথা শুরু হয়েছে, জানি না কেন, হয়তো এ বাড়ি ও বাড়ি যাওয়া আসা হচ্ছে, স্নান করা হচ্ছে, এই কলের জল ওই কলের জল, তার জন্য হতে পারে। তাছাড়া এখন ওয়েদারটাও ঠিকঠাক যাচ্ছে না, এক এক সময় গরম, তার মধ্যে আবার প্রচণ্ড বৃষ্টি। তো প্রচণ্ড গলা ব্যথা, গতকাল রাত্রে একদমই ঘুমাতে পারিনি। রাত্রে যদিও ঘুমাতে ঘুমাতেই আমাদের একটা বেজে গেছে, একটু কাজে বেরিয়েছিলাম, আর সেখান থেকে এসে মানে ঘরের কাজ বাজ সব করে ঘুমাতে ঘুমাতে একটা দেড়টা বেজে গেছে। তারপর থেকে শুরু হয়ে যায় কাশি, মানে রাত্রি হলেই কাশিটা বেড়ে যায় আর গলায় প্রচণ্ড ব্যথা। তো এই ধুলোবালির কাজ করতে গেলে আবার ঠান্ডা জোরালোভাবে লাগতে পারে, তাই নাক মুখ ভালো করে বেঁধে নিয়ে কাজ করছি। কিছু করার নেই, কাজটা তো আমাকেই করতে হবে, তাই না? প্রথমে ভাবলাম মাকে ফোন করে ডেকে নেবো, তোমার দাদাভাইও সেটাই বলছিল যে মাকে ডেকে নাও, কিন্তু মায়ের হয়েছে প্রচণ্ড কোমরে যন্ত্রণা, তোমাদেরকে বলা হয়নি। মায়ের স্পন্ডালাইসিস রয়েছে, কোমরে সবসময় মেশিনের কাজ করে, তো এর আগে ডক্টর দেখানো হয়েছিল, ওষুধপত্রও চলছে, কিন্তু রিসেন্ট দুদিন থেকে প্রচণ্ড ব্যথা বেড়েছে। এবার ব্যথার ওষুধ খেলে কমে যায়, আবার হয়তো দুদিন পরে আবার ব্যথাটা বেড়ে যায়। তো ওই জন্য মাকে আর ডাকলাম না, বাড়িতেও এত কাজকর্ম করে, আবার আমি যদি আমার প্রয়োজনে সবসময় ডেকে কাজ করাই তাহলে শরীরটা ভালো থাকবে কি করে। তো মা অবশ্য পরে আমি যখন সন্ধ্যের দিক করে ফোন করি, মা আমাকে বলেছিল যে তুই আমাকে কেন বললি না, তাহলে আমি যেতাম, কি আছে তাতে, দুজনে মিলে করতাম। আর ওই ঘরেও আমাদের প্রচুর কাজকর্ম রয়েছে, পাকা ঘরের মধ্যেও অনেক কাজ, সেগুলোও যে আমি একটু হাতে হাতে করব সেটাও পারছি না। মানে আমি এই ঘরের কাজটাই করবো না ওই ঘরে যাব, আর আমার শরীরের যা কন্ডিশন আমি তো সব করতেও পারছি না, এটাই হচ্ছে বড় সমস্যা। পাঁচটা মিনিট দাঁড়িয়ে থাকতে পারছি না জানো তো, কোমর, পা, তার সঙ্গে দুই হাত এত পরিমাণে যন্ত্রণা শুরু হয়ে যায়, মানে আমরা যেটাকে বলি হাত পা চাবানো, মানে পুরো হাত পায়ের মধ্যে কামড়ায়। কাজ করতে করতে একটু ফোনেও কথা বলে নিচ্ছি, ওই দিক থেকে পপি ফোন করেছে, ও কাজের মধ্যে দুপুরে টাইম করে একটু মাঝে মাঝে ফোন করে, তাছাড়া রাত্রিতেই বেশি কথা হয়। ওকেও আসতে বলেছি, কিন্তু ও যেহেতু একটা কাজে ঢুকেছে, আসতে চাইলেই তো আর আসা যায় না, তার জন্য ছুটির দরকার হয়। তো রবিবার করেও ছুটি আছে, আর বলেছি সোমবার করে অবশ্যই ছুটি নিয়ে রাখতে, দেখা যাক কী করে।
ব্লগ শুরু করেছি কিন্তু কন্টিনিউ করতে পারছি না, এত কাজ। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, একদম লাল হয়ে পুরো ঘেমে অস্থির হয়ে গেছি। সবথেকে বড় সমস্যা যেটা, হাত পা প্রচণ্ড কামড়ায়, মানে এখন পাঁচ মিনিট একটানা দাঁড়িয়ে থাকতে পারি না, হাত দিয়ে কোনো কাজ করতে পারি না, হাত পা প্রচণ্ড কামড়ায়, মানে ব্যথা করে প্রচণ্ড। তো তার মধ্যেও করতে হবে, কিছু করার নেই। তোমার দাদাভাই তো ফোন করছে বারবার, ও বলছে তুমি রেখে দাও, করে দেবো আমি। যে ওর তো সময় নেই, আজকে গেছে কাজে, কখন বাড়ি আসবে ঠিক নেই, নিমন্ত্রণ করা বাকি, বাজারঘাট করা বাকি, আর সব কিছু ওকেই সামলাতে হবে। বাবা যেহেতু এখন এদিক ওদিক খুব বেশি ছুটোছুটি করতে পারবে না, ধারে কাছে যে কাজগুলো সেগুলো হয়তো করতে পারবে, কিন্তু এদিক ওদিককার দৌড়াদৌড়ি কাজগুলো তোমার দাদাভাইকেই করতে হবে। আর এ বাড়িতে আমাদের কোনো লোক নেই, তো ওই জন্য ওর ঘাড়ের ওপর তো আর এইসব কাজ আমি ফেলে রাখতে পারছি না। ওই ঘরেরও অবস্থা খুব খারাপ, ওইখানে আমিও একটু করতে পারলে ভালো হতো, কিন্তু তাহলে এই ঘরেরটা আবার পড়ে থাকবে। আর আজ হচ্ছে শুক্রবার, আজকে যদি আমি এই গোছগাছের কাজগুলো না করি, ঘর ঝাড়াঝুড়ি, আগামীকাল শনিবার ঝাঁটা দিয়ে ঝাড়তে পারবো না। তো সেই জন্য ভাবলাম আজকে এই কাজটা করি। আর তোমাদেরকে তো বলাই হয়নি, এখনও আমার ব্লাউজটাও আমি বানাতে পারিনি। ওইখান থেকে ভেবেছিলাম বানিয়ে নিয়ে আসবো, বোনের দুদিন শরীর খারাপ ছিল, তো তার মধ্যে করতে পারেনি ও। আর তারপরে এখানে চলে আসলাম। ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি ঘরের এখন পজিশনটা ঠিক কেমন রয়েছে। এগুলো এখন সব আমি ঝাড় দেবো, নিচটা ঝাড় দিয়ে বিছানার চাদরটা তুলবো। বিছানার চাদরটা তুলবো জন্যই আগে আমি ঘরটা পরিষ্কার করে নিলাম। এখনও পাশের এই ঘরটা ঝাড়া বাকি, তো বিছানার চাদরটা তুলে আগে জলে ভিজিয়ে দিয়ে আসবো। বেশ কিছু জামা কাপড় আমার কলতলায় ভিজানো রয়েছে, এখন অলরেডি দুটোর বেশি বাজে, হাঁপাচ্ছি, বেশি কথা বলতে পারছি না। চলো ব্যাক ক্যামেরা একটু দেখাই, দেখি আবার কাজ শুরু করি। এই ঘরে তো এখন আর কোনো কাজ করি না, আর করবও না। যেই সব এক্সট্রা জিনিসপত্র রয়েছে আমাদের অপ্রয়োজনীয় জিনিস, মানে এই মুহূর্তে কাজে লাগছে না, সেগুলো সব এই ঘরে রেখে দরজাটা বন্ধ করে তালা দিয়ে রাখবো, এই ঘরে দরকার নেই। এই ঘরটা ঠিক করব, কারণ ওই যে বিছানাটা রেডি করতে হবে, লোকজন আসলে তখন থাকতে দিতে হবে, তাই বিছানাটা রেডি করতে হবে। মেশিনটা সরিয়ে দেবো, মেশিনে একটু ব্লাউজ বানানোর কাজটা রয়েছে জন্য কিছু করতে পারছি না। তো এই ঘরটা একদম পরিষ্কার করে বিছানা করে নেব, পরে তোমাদেরকে দেখাবো। আর এই ঘরের অবস্থা এই যে একদমই শোচনীয়, সব এই যে চারিদিকে ছড়ানো ছিটানো নোংরা। কোলবালিশটা এখানে রেখেছি, এটার কভারটা খুলতে হবে। আর এই যে আমার অবস্থা দেখো। আর ওই যে ওইদিকে প্যান্ডেল করতে এসছে, তোমরা দেখে কতটা বুঝতে পারছো জানি না, প্যান্ডেলের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ঘর ঝাড়া হয়ে গেছে আমার। এই যে ফটো ফ্রেমগুলো সব ওইদিকে রাখলাম, ওইগুলো পরে আমি ক্লিন করবো, আপাতত সব নামিয়ে রাখলাম, মানে বাইরের কাজগুলো কমপ্লিট করলাম। দেখো পুরোপুরি ডিপ ক্লিন তো আমি করতে পারবো না, আমার হাতের নাগালে আমি যতটুকু পেলাম ততটুকু করলাম, বাদ বাকি তোমার দাদাভাই পরে অন্য কোনো সময় করে নেবে। আর চলো তোমাদেরকে দেখাই, এই যে জিনিসগুলো সব পরিষ্কার করতে হবে, এগুলো এখন করছি না, এগুলো সব বাইরে নিয়ে রাখবো, পরে আস্তে আস্তে পরিষ্কার করবো। এই যেখানে ওষুধপত্র, আর এই যে এইদিকে প্যান্ডেলের কাজ হচ্ছে।
বাইরের দিকটা আগে করে নেওয়া হচ্ছে আর বাড়ির ভেতরটা পরে করা হবে। এখন তো বৃষ্টির সময়, তাই যত তাড়াতাড়ি প্যান্ডেলের কাজটা করা যায়। ভিডিও এডিট করতে করতে বাইরে শুরু হয়ে গেল ঝমঝম করে বৃষ্টি, কিন্তু কি আর করব, ভিডিওটা এখনই তোমাদেরকে আপলোড দেবো, তাই এইভাবেই ভয়েস ওভার করছি। এই যে তোমাদেরকে ভিডিও শুরুতেই বললাম না, কাজ কোথা থেকে শুরু করবো আর কোথায় গিয়ে শেষ করব বুঝে উঠতে পারছি না, তাই মানে মাঝে মাঝে এই বাইরের দিকের কাজগুলো করছি, আবার মাঝে মাঝে ঘরেও কাজও করছি। ঘর ঝাড়া হয়ে গেছে, তাই ভাবলাম বিছানার চাদরটা তুলে বাইরে সব ভিজিয়ে দিই। আর দেখলাম ভিজা জামা কাপড়গুলো অনেকক্ষণ ধরেই রয়েছে, তাই এগুলো একটু যদি এখন ধুয়ে আমি মেলে দিতে পারি জলটা ঝরে যাবে। আজকে যদিও বা শুকাবে না, এখন তিনটের ওপরে বাজে, তাই আবার ঝট করে এই জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। এখনও কিন্তু ঘরের কাজ বাকি, ঘরগুলো সব মুছতে হবে, আর তার সঙ্গে ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, তার ওপরগুলোও সব ভালো করে মুছে নিতে হবে, আর তারপরেই আমি ঘরটা মুছে স্নান করব।
বেলা সাড়ে তিনটে বাজে, সমস্ত জামা কাপড় কাচা কমপ্লিট, শুধু বেড কভারটা এখনও ভিজানো আছে, ওইটা আমি কাচতে পারবো না, তো ওটার সময়ও লাগবে, একটু ভিজিয়ে রাখতে হবে, ওই জন্য তোমার দাদাভাই এসে ওইটা কেচে দেবে। আর এই জামা কাপড়গুলো বাইরেই মেলে দিলাম, বৃষ্টি আসবে মনে হচ্ছে, রোদ তো একদমই নেই, তবুও জলটা ঝরানোর জন্য বাইরে রাখলাম। আর এখন ঘরটা ভালো করে একটু মুছে নেব, ঘর মোছা বাকি, ওই যে বালতিতে করে জল নিয়ে এসেছি, এই যে এটা এখানে রাখলাম। আর ওইদিকে একটু সব কিছু ভালো করে মুছে টুছে নিয়ে, মানে খাটের এই যে ধারগুলো, এই যে ড্রেসিং টেবিলটা সব ভালো করে মুছে নিয়ে তারপরে আমি ঘরটা মুছে একদম স্নান করতে চলে যাব। আর ওই পাশের ঘরটা তোমাদেরকে একটু দেখাই, এই যে সব নোংরাগুলো বাইরে রাখলাম, এগুলো সব ফেলতে হবে আর এগুলো সব পরিষ্কার করতে হবে। এর মধ্যে জিনিস রয়েছে প্রচুর, কিন্তু এগুলো এখন করতে গেলে না স্নান করতে আমার রাত হয়ে যাবে। আর এই ঘরটা আপাতত এভাবে রেখেছি, বিছানাটা পরে করব। এই যে সব মোটামুটি গোছানো কমপ্লিট, একদম ঝাড় দিয়ে নিয়েছি। এখন শুধু ঘর মোছা বাকি, আর ওই যে ওই টেবিল ক্লথের ওপর দিয়ে একটু কলিন দিয়ে মুছে দেবো। আর আমার অবস্থা ঠিক এরকম, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিন্তু তবু কিচ্ছু করার নেই। এই কাজগুলো আজকের মধ্যেই কমপ্লিট করতে হবে, আগামীকাল ব্লাউজটা আমাকে করতেই হবে, নাহলে কিছু করার নেই। এখন ওই ঘরে যাব, ওই ঘরে কাজগুলো কমপ্লিট করে তারপর এই ঘরটা কোনো রকমে একটু আজকে পরিষ্কার করবো। এখনও মাঝখানে দুটো দিন টাইম আছে, বিছানা করার আগে আরও একবার ভালো করে পরিষ্কার করে নেব। যে এই ঘরটাও আজকে কোনো রকম একটু পরিষ্কার করব, করে আজকে একটা বেড কভার পাতবো, আর দুদিন তো এখনও বাকি আছে, তো অনুষ্ঠানের আগের দিন ভালো বেড কভার পেতে নেব, তার আগে আরও একবার ভালো করে মুছে নিতে পারবো। চলো ব্যাক ক্যামেরা করে কাজগুলো কমপ্লিট করি। সাড়ে তিনটের ওপরে বাজে, এখনও স্নান হয়নি। গতকাল রাত্রে প্রচণ্ড কাশি হচ্ছিলো আর গলা ব্যথা হয়েছে বেশ কয়েকদিন ধরেই, মানে গলা ব্যথা, হালকা হালকা ঠান্ডা, তার সঙ্গে কাশি হচ্ছে রাত্রেবেলায়। দিনের বেলায় সেরকম কাশি হচ্ছে না, রাত হলেই কাশি হচ্ছে। তো স্নান করতে আজকেও অনেকটা লেট। চলো বাকি কাজগুলো করে নিয়ে একদম স্নান করে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসবো।
মোটামুটি সব কাজই প্রায় কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে ওয়ার্ড্রপের ওপরগুলো একটু ভালো করে মুছে নেব, তার সঙ্গে খাটের এই কোনাগুলো একটু ভালো করে মুছে নেব। তবে একদিনে পুরোপুরি পরিষ্কার করতে আমি পারিনি, দেখা যাক, এখনও তো দু তিন দিন সময় রয়েছে। আর বিছানার চাদর আমাকে এই দুদিনের মধ্যে আবার চেঞ্জ করতে হবে। যেদিন আমি চাদরটা চেঞ্জ করব সেই দিন আরও একবার ভালো করে মুছে নিতে পারবো। আর সত্যি কথা বলতে এই যে অনেকটা সময় ধরে কাজ করে চলেছি, তো মোটামুটি তিন চার ঘন্টা কন্টিনিউ কাজ করছি, এত পরিমাণে কোমর হাত পা ব্যথা করছে, শরীর আর একদমই পারছিল না। আর বেলাও হয়ে গেছে অনেকটা, সাড়ে চারটে পাঁচটা বেজেই গেছে। সেই জন্য ভাবলাম আজকে আর খুব বেশি চাপ নিয়ে কাজ করা যাবে না, যতটুকু হালকা পাতলা না করলে নয় ততটুকুই করে আমি আগে স্নানটা করে নেব। আর বাইরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমি জানি না আমার ভয়েস তোমরা কীভাবে শুনতে পাচ্ছ। আমি ভাবছি ভিডিওটা এখনই তোমাদেরকে আপলোড দেবো, সেই জন্য এভাবেই আর কি ভয়েস ওভার করছি। আর এই যে খাটের ওপরে উঠে মানে বসছি, এপাশ ওপাশ কিছুতেই নড়াচড়া করতে পারছি না। কত কষ্ট করে যে আমাকে এখন নড়াচড়া করতে হয়। কলেও যখন জামা কাপড় কাচতে যাই, এই বারবার মোটরের সুইচটা দেওয়া, বারবার উঠে বসা, নিচু হওয়া, ভীষণ পরিমাণে কষ্ট হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, যে বললাম বাধ্য হয়ে এগুলো করতে হচ্ছে আমাকে। আর তোমার দাদাভাই যদি সময় পেত তাহলে কিন্তু আমার এতটা কষ্ট হতো না, ও কিন্তু বাকি সব কাজগুলো আমাকে করে দিত। তবুও অনেকবারই বলেছে যদি না পারো রেখে দাও, আমি সময় সুযোগ বুঝে না হয় করে দেওয়ার চেষ্টা করব। এবার সময়ই তো হাতে নেই, তাই না? তার মধ্যে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, তো বৃষ্টির কারণে আরও ইচ্ছে থাকলেও যখন তখন কাজ করা যাচ্ছে না। তাই ভাবলাম ঠিক আছে আজকে আমি যতটুকু পারি না হয় করেই নিই, বাকি থাকলে তো ও করেই নেবে। পরে অবশ্যই যে বিছানা চাদর তোমাদেরকে বললাম ভিজানো রয়েছে, সেগুলোও সব আবার কেচে আমি নিজেই স্নান করে এসেছিলাম। তো ওই যে হালকা পাতলা করে একটু মুছে নিলাম। আর ড্রেসিং টেবিলের ভেতরটা সবসময় গোছানো থাকে, আয়নাটাও একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন শুধু ঘর মোছাটাই বাকি রয়েছে। পাশের ঘরটা ভেবেছিলাম আজকে কিছুই করব না, কিন্তু ভাবলাম ওই ঘরটাও যদি আবার ফেলে রাখি আবার আরেকটা দিন আমাকে সময় দিতে হবে। তাই আজকেই আমি সব কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি। দুটো ঘর মুছেছি, বারান্দা পুরোটা মুছতে পারিনি, অর্ধেকটা মুছে নিয়ে স্নান করে নিয়েছিলাম।
তোমাদেরকে বললাম স্নান করে একদম ক্যামেরার সামনে আসবো, স্নান করে আর ক্যামেরার সামনে আসার মতো একদমই অবস্থায় ছিলাম না। স্নান করেছি পৌনে ছটার দিকে, আজকে প্রচুর লেট, একদম সন্ধ্যাবেলা স্নান করেছি। এই টাইমে স্নান করা একদমই ঠিক নয়, কিন্তু যেহেতু বাড়িতে অনুষ্ঠান, কাজের প্রচুর চাপ, তো সব কাজ বাজ শেষ করে তবুও একদিনে সব কাজ শেষ করতে পারিনি। এই যে বাইরে যেই জিনিসপত্রগুলো বের করে রেখেছি এগুলো আর আজকে ক্লিন করতে পারলাম না, এগুলো আগামীকাল সকালবেলায় বসে টুকটুক করে সব পরিষ্কার করে নেব। আর বাইরে জামাকাপড় ছিল সব এই যে এনে বারান্দা দিয়ে একটার ওপর একটা সব রাখলাম। এখন তো রাত হয়ে গেছে, বাইরে রাখা যাবে না। আর এগুলো সব শুকনো জামাকাপড়, এগুলো সব ভাঁজ করে রাখবো। তো আমার দাদাভাই এইমাত্র কাজের থেকে আসলো, এখন সাতটা বাজে। ও গেছে স্নান করতে, স্নান করেই আবার বাবাকে নিয়ে বেরোবে নিমন্ত্রণ করতে। কিছু নিমন্ত্রণ বাকি রয়েছে, তো সেগুলো বললো আজকেই তাহলে করে আসি। একটু তাড়াতাড়ি বাড়িতে এসেছি, ওই জন্য এখন বেরোবে। তো
আমি এখন বসবো ভিডিওটা এডিট করতে, দেখি যদি পারি আটটার মধ্যে ভিডিওটা তোমাদেরকে আপলোড দেবো। মানে আজকের ব্লগ আজকেই আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, কারণ আগে থেকে কোনো রকম ব্লগ করা ছিল না, আর না হলে আজকের দিনটা পুরো মানে ফাঁকা যাবে, কোনো রকম ব্লগ যাবে না। তো এই জন্য এই ব্লগটা আমি এখনই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটা ব্যস্ততম ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।